তখন উনি উত্তেজিত হয়ে যখন অ্যান্সারটা দিল, তখন আমার কাছে মনে হলো সামথিং is wrong. তখন তো খালেদ মহিউদ্দিনের বিরুদ্ধে কোনো মামলা হয়নি, তখন আমরা দেখেছি বিদেশে বসে অনেক জার্নালিস্টের বিরুদ্ধে মামলা হয়েছে। তো এই বিষয়গুলো আমাদেরকে তো অ্যালার্মিং করে, আর সেই এলিমেন্টগুলোই এখন বাস্তবায়িত হচ্ছে, সেটি আমার কাছে মনে হচ্ছে। এবং খালেদ মহিউদ্দিনের আজকে যে তার স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টও আমার কাছে কাম্য মনে হয়নি। আমার কাছে মনে হয়েছিল যে আমার কাছে এখন কি মনে হয় জানেন, জুলাই পরবর্তী সময় এখন মনে হয় যে আমাদের পূর্বের যে জেনারেশনটা আছে, সেই জেনারেশনটা কেন জানি আমাদের কোশ্চেনগুলো নিতে পারে না, উত্তেজিত হয়ে যায়। কেন হয়? হয়তো আমাদের পড়ালেখা কম, তারা হয়তো সব জানতা, ওনারা হয়তো সব কিছু জানেন, এবং ওই ওই কারণে উনি দেশে না, উনি এখন আমেরিকায় রয়েছে। খালেদ মহিউদ্দিন আসলে আমরা বিগত সময় দেখেছি যে তার যে টকশোগুলো ছিল বা সে বিভিন্ন সময় সাহসী ভূমিকা রেখেছে, সেটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই। তবে এটাও আমরা মনে রাখতে চাই বা এটাও বলে দিতে চাই যে জুলাই আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলন এটি একটি ঐতিহাসিক একটা মুহূর্ত, বা আমাদের জেনারেশনের জন্য এটি একটা আবেগ এবং আবেগ এবং বিপ্লবের একটা মুহূর্ত ছিল, এবং এটাকে আমরা ভুলে যেতে চাই না বা এটাকে কোনোভাবেই নর্মালাইজ করতে চাই না। তো গত পরশুদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন একটি সেমিনারে তার বক্তব্য বক্তব্যগুলো খুবই অট্টহাস্যি এবং জুলাইকে ব্যঙ্গাত্মক করা বা এই বিষয়গুলো যখন হয়ে যায় না, তখন প্রাসঙ্গিক হয়ে যায় যখন উনি সাবেক প্রধানমন্ত্রী বলেন। যে উনি আজকে যখন আমি এই কোশ্চেনটা করলাম যে আপনি সাবেক প্রধানমন্ত্রী বলছেন ঠিক আছে, বাট আপনি কোন ক্রাইটেরিয়ায় বা কোন ইথিক্যাল জায়গা থেকে, সাংবাদিকতার কোন ইথিক্যাল জায়গা গ্রাউন্ড থেকে আপনি একটা সাবেক প্রধানমন্ত্রী, একটা সন্ত্রাসী সংগঠন এবং যে হত্যা মামলার আসামির আপনার সাক্ষাৎকার নিতে পারেন? তখন উনি উত্তেজিত হয়ে যখন অ্যান্সারটা দিল, তখন আমার কাছে মনে হলো something is wrong, because of আমরা মনে করি যে জুলাই পরবর্তী সময়ে আপনি বিগত সময়ে আপনি হাসিনার হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন বা এটা বলতে পারি, কারণ আমরা বিগত সময়ে দেখেছি যে বাম সংগঠনগুলো হাসিনার বিরুদ্ধে সারাদিন গালি দিত, তবুও বিভিন্ন ক্যাম্পাস এবং বাংলাদেশে স্থির থাকতো। কিন্তু এটা এর মানেই হলো যে সরকার ইন্টারন্যাশনালি বুঝাচ্ছিল যে এটি একটি গণতন্ত্র, গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করতেছে বাংলাদেশ, গণতন্ত্র বাংলাদেশে এক্সিস্ট করতেছে। তো কিছু সাংবাদিকরা বিদেশে বসেও যদি এমন নিউজ করে বা বিগত সময়ে যদি এমন কিছু করে, সেটিও কিন্তু গণমাধ্যম যে সাংবাদিকতা যে গণতন্ত্র আছে বা এখানে যে সাংবাদিকতা তার নিজস্ব এবং বাক স্বাধীনতা হরণ হচ্ছে না, সেই জায়গা থেকে নিউজ করতেছে। তাই এটা আর কি বিশ্বমঞ্চে রচিত হইতো। বাট আলটিমেটলি বাংলাদেশে যে সাংবাদিক, কতজন সাংবাদিক যে চারশো এগারো জন কি বারো জন সাংবাদিককে যে বিগত সময়ে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে বা সিকিউ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আইনে তাদেরকে জেলে ভরানো হয়েছে, আইন আইনভাবে তাদেরকে আইনগতভাবে বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে, সেটা তো আমরা দেখেছি।